চিনতে পারছেন এটা কোথায়? কখনো চিনবেন না, কারণ আপনাদেরকে যদি ডিটেলস না বলি তাহলে আপনারা নিঃসন্দেহে চিনতে পারবেন না। অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণরূপে ডিটেলস দেওয়া হবে এটার, দেখতে থাকুন।
জায়গাটি দেখে মনে হচ্ছে যে আপনি অনেক পরিচিত ছিলেন, তাই না? কিন্তু না, রংমহল ক্যাফে এটা আপনার কাছে পরিচিত নাও হতে পারে, কারণ এটা নতুন। আপনি যদি এখানে আসতে চান তবে অবশ্যই আপনাকে পাবনা শহর থেকে পাকশি হাইওয়ে রোডের দিকে অতিক্রম করতে হবে, তারপর কিন্তু এই জায়গাটি আপনি পাবেন। বিশেষ করে আমরা কিছু খাবার অর্ডার দিয়েছি, তার খাবারের অর্ডারের মধ্যে ছিল ফার্স্টে আমাদের কফি।
কফি খেতে মন চাচ্ছে? তাহলে তো অবশ্যই আসবেন আমার ভিডিও দেখে। আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো এই জায়গাটি কোথায়।
কফি খেতে না খেতেই আরেকটি আইটেমের অর্ডার দেওয়া হলো, সেটি হচ্ছে দই আর চিড়া, তার মাঝখানে ছিল কলা। তবে এটা নতুন পদ্ধতির নতুন আইটেমের খাবার, অনেকেই খেয়ে আসছেন, কিন্তু আসলে আমার কাছে এটা নতুনই মনে হবে, কারণ এর আগে কখনো আমি এমন অবস্থায় বা এই পরিবেশের মধ্যে এই আইটেমের খাবার কখনো খাইনি। তবে সত্যি খেতে যেমন সুস্বাদু, দেখতেও তেমন সুস্বাদু। আসলে আপনারা যদি এই পরিবেশের মধ্যে এসে খেতে চান বা দেখতে চান তবে অবশ্যই আমার দেওয়া এই ভিডিও থেকে অবশ্যই এখানে এসে দেখবেন, অন্ততপক্ষ খেয়ে যাবেন। জায়গাটি আমার আপনার সকলের পরিচিত একটি জায়গা, বিশেষ করে যারা পাবনা জেলার মধ্যে অবস্থান করছেন বা পাবনা সদরের মধ্যে, তাদের কাছে তো আরও পরিচিত জায়গা। এটা পাবনা শহর থেকে প্রায় হেমায়েতপুরের দিকে আসলে, হেমায়েতপুর থেকে পাকশি হাইওয়ে রোডের দিকে আসলেই আপনারা কিন্তু এখানে এই স্থানে এসে সামনাসামনি পেয়ে যাবেন। তবে এই ভিডিওটা তাদের জন্যই যারা এই রেস্টুরেন্ট প্রেমী এবং তারা বাইরে খেতে পছন্দ করে। আজকের ভিডিও এ পর্যন্তই, আবারও নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।